Hello dear student, welcome to our YouTube channel Math Teaching Home. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসটি মূলত তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, অর্থাৎ এখন যারা তোমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দিয়েছো, অর্থাৎ 2025 সালে দশম শ্রেণীতে উঠবে, তোমরা নিশ্চয়ই অবগত আছো যে তোমাদের একটি শর্ট সিলেবাস বের হয়েছে। অর্থাৎ এই সিলেবাসের মধ্যে গণিত বিষয়ে আজকে আমি তোমাদের আলোচনা করব। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসটি তোমরা খুবই গুরুত্ব সহকারে দেখবে। আজকে আমি গণিতের যে কয়েকটি অধ্যায় দেওয়া রয়েছে সেই অধ্যায়গুলো নিয়ে একটু আলোচনা করে তোমাদের সামনে ব্যাখ্যা করব। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিতের এই অংশে সৃজনশীল ও বহু নির্বাচনী দুইটি পার্ট থাকতেছে। এখন আমরা লক্ষ্য করি যে সৃজনশীলে যদি 60টা সৃজনশীল লিখতে হয়, সেখানে তোমার 7 10-এ 70 নাম্বার এবং বহু নির্বাচনী 30টা 1 নাম্বার করে এখানে 30 মার্ক থাকবে। টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিতের যে কয়টি অধ্যায় রয়েছে এবং জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিসংখ্যান ও বীজগণিত এই অধ্যায়গুলো আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসটি তোমরা খুবই গুরুত্ব সহকারে দেখবে। শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো, শুরুতে এখানে ক বিভাগ যদি লিখি, যে ক বিভাগে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে যে ক বিভাগটা মূলত হচ্ছে বীজগণিতের একটা বিভাগ। তো এখানে লক্ষ্য করো যে ক বিভাগ যেটা বীজগণিত অংশ, সেটা হচ্ছে যে এইখানে বীজগণিত অংশ। তো বীজগণিতের মধ্যে তোমাদের অধ্যায় থাকতেছে 2, 3, 11, অর্থাৎ 2 অধ্যায় হচ্ছে সেট ফাংশনের অধ্যায় এবং 3 অধ্যায় রয়েছে বীজগাণিতিক রাশির, অর্থাৎ এখানে আমাদের বর্গ সংক্রান্ত এবং ঘন সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো, এবং সর্বশেষে 11 অধ্যায়টি রয়েছে। তো এই 11 অধ্যায়টি হচ্ছে মূলত একটা অনুপাতের অধ্যায়। তো এইটা হচ্ছে বীজগণিত অংশের মধ্যে পড়তেছে। এখন দেখো ক বিভাগে টোটাল হচ্ছে 3টি অধ্যায় দেওয়া আছে। এখান থেকে বলে রাখি যে এই 3টি অধ্যায় থেকে 3টি সৃজনশীল প্রশ্ন আসবে এবং এখানে লক্ষ্য করো যে 3টি থেকে আমাদের 2টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, 3টি সৃজনশীল আসবে, সেখান থেকে কম করে 2টি দিতেই হবে। এখন এরপরে যেটা থাকতেছে যে খ বিভাগ, খ বিভাগটা মূলত হচ্ছে জ্যামিতি, ঠিক আছে। খ বিভাগটা মূলত হচ্ছে জ্যামিতি। এখানে যদি লক্ষ্য করো যে জ্যামিতি যেটা পার্ট, সেটা হচ্ছে যে জ্যামিতি এই বইয়ে অনেকগুলো অধ্যায় রয়েছে। তোমাদের যেটা দশম শ্রেণীতে নতুন বই বের হবে, অর্থাৎ আমরা যারা 2023, 22 এবং 21 সাল অর্থাৎ বিগত সালগুলোতে যে বই দিয়ে তোমাদের পড়িয়েছি, ঠিক আছে, ওই বইগুলোর এখানে হবে। এখন লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা যে জ্যামিতি রয়েছে 7 অধ্যায় এবং 8 অধ্যায়। তো 7 অধ্যায় মূলত হচ্ছে ব্যবহারিক জ্যামিতি এবং 8 অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বৃত্ত। তো এই যে বৃত্তর অধ্যায়টি, এইখান থেকে মূলত প্রতিবারেই দুইটি সৃজনশীল এসে থাকে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জ্যামিতি অংশ থেকেও আমাদের টোটাল সৃজনশীল প্রশ্ন থাকবে 3টি। এখানে বলে রাখি যে জ্যামিতি অংশ থেকে 3টি থাকবে এবং আমাদের দিতে হবে দুইটি প্রশ্নের উত্তর, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এবং আমাদের এখানে লক্ষ্য করে এখন যে গ বিভাগ যেটি রয়েছে সেটা হচ্ছে যে গ বিভাগে আমাদের এইখানে ত্রিকোণমিতি ও পরিমিতি থাকতেছে, অর্থাৎ এইখানে সাইন কস টেনের যে ম্যাথগুলো রয়েছে এবং আয়তকার ঘনবস্তু এই সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে সেই অধ্যায়গুলো এখানে অন্তর্ভুক্ত আছে। তো লক্ষ্য করি যে ত্রিকোণমিতি এবং পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি দিলাম। এখন লক্ষ্য করো যে এইখানে ত্রিকোণমিতির একটি অধ্যায়, ঠিক আছে, ত্রিকোণমিতির একটি অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে নবম অধ্যায় এবং পরিমিতির হচ্ছে 16 নম্বর অধ্যায়। এখন লক্ষ্য করো যে এইখানে 9 অধ্যায় এবং পরিমিতির হচ্ছে 16 অধ্যায়। এখন এই যে 9 অধ্যায়ের দুইটি অনুশীলনী রয়েছে, একটা হচ্ছে 9.1 আর একটা হচ্ছে 9.2। আর এই যে 16 অধ্যায়ের চারটি অনুশীলনী রয়েছে, 16.1, 16.2, 16.3 এবং 16.4। এখানে মূলত রম্বসের অঙ্ক, ট্রাপিজিয়াম, ঠিক আছে, সামান্তরিক, আয়তকার ঘনবস্তু, বৃত্ত, সিলিন্ডার, ঘনক, এগুলো সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো এখানে আলোচনা করা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইখানেও লক্ষ্য করি আমাদের এইখানে তিনটি সৃজনশীল থেকে দিতে হবে দুইটি সৃজনশীল, ঠিক আছে। এখন সর্বশেষ যে ঘ বিভাগটা সেটা হচ্ছে পরিসংখ্যান বিভাগ। এখান থেকে আমাদের দুইটি সৃজনশীল আসবে এবং আমাদের দিতে হবে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর। তো সেজন্য শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এখানে ঘ বিভাগ যেটা রয়েছে সেটা হচ্ছে, এটা হচ্ছে পরিসংখ্যান। এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে এই যে পরিসংখ্যানের যে অধ্যায়টি রয়েছে এটা হচ্ছে সর্বশেষ সপ্তদশ অধ্যায়, অর্থাৎ 17তম অধ্যায়। তো এই অধ্যায়ে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলে রাখি, সৃজনশীল প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে 10 করে, অর্থাৎ ক নম্বরে থাকবে 2, খ নম্বরে 4 আর গ নম্বরে হচ্ছে 4, অর্থাৎ টোটাল এইভাবে 10 মার্ক থাকবে। এখন শিক্ষার্থী বন্ধুরা বলে রাখি এখানে যে ক বিভাগ বীজগণিত অংশ 2, 3, 11 অধ্যায়, তিনটি অধ্যায়ে ক বিভাগ বীজগণিত অংশ শেষ এবং এখানে তিনটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন আসবে এবং দুইটি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। তো এখন লক্ষ্য করি যে খ বিভাগ জ্যামিতি এখানে 7 এবং 8, তো এখানেও দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে লক্ষ্য করো যে 7 অধ্যায়টা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি এবং 8 অধ্যায় হচ্ছে বৃত্ত, অর্থাৎ এখানে বৃত্ত সংক্রান্ত কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, অন্তঃস্থ কোণ এই সংক্রান্ত যে আলোচনাগুলো রয়েছে সেগুলো বৃত্তের অধ্যায়ে রয়েছে এবং এইখান এই দুইটা অধ্যায় থেকে তিনটি প্রশ্ন সৃজনশীল থাকবে এবং দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন শিক্ষার্থী বন্ধুরা, এরপরে গ বিভাগ যেটা ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ, সেখানে 9 অধ্যায় ও 16 অধ্যায় রয়েছে। এই দুইটি অধ্যায় থেকে তিনটি সৃজনশীল আসবে এবং দুইটি সৃজনশীলের উত্তর দিতে হবে। এরপরে সর্বশেষ ঘ বিভাগ, সেটা হচ্ছে পরিসংখ্যান। এই পরিসংখ্যান 17 অধ্যায় থেকে সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে 17 অধ্যায়, এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার জন্য আমি একটু ক্যালকুলেশন করে দেই যে টোটাল সৃজনশীল থাকবে 11টি। লক্ষ্য করো যে এখানে এই যে 3 3 6, 3 9 আর 2 হচ্ছে 11, ঠিক আছে। এখান থেকে আমাদের সৃজনশীল দিতে হবে 2, 2 4, 2 6 আর একে হচ্ছে 7, অর্থাৎ এইখানে আমাদের 11টা থেকে 60টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এই ক্যালকুলেশনটি তোমরা বুঝতে পারছো এবং এই 60টা সৃজনশীলে আমাদের মার্ক থাকবে 10 করে, ঠিক আছে, এবং এখানে 70 নম্বর থাকতেছে। আর এমসিকিউতে 1 মার্ক করে 30টা প্রশ্নের এইখানে 30 মার্ক থাকতেছে, অর্থাৎ টোটাল এখানে হচ্ছে 100 মার্কের পরীক্ষা। শিক্ষার্থী বন্ধুরা, এই যে ইজি একটা ক্যালকুলেশন এবং তোমাদের অধ্যায় রয়েছে মোট 8টি, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এই 17টা অধ্যায় থেকে তোমাদের 2026-এ যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য এই 17টি অধ্যায় থেকে মাত্র 8টি অধ্যায় অর্থাৎ শর্ট সিলেবাস 2025 সালটা যাতে তোমরা এক বছরে এই বইগুলো কভার করতে পারো এবং ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, এই জন্য একটি সংক্ষিপ্ত সিলেবাস এখানে উপস্থাপন করা হয়েছে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই ক্যালকুলেশনগুলো খুব সহজে বুঝতে পারবে এবং আমাদের এই Math Teaching Home ইউটিউব চ্যানেলে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের জন্য আলাদা করে ক্লাস নেওয়া হবে এবং তোমরা এই 8টি অধ্যায় যদি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো তোমাদের গণিতে সর্বোচ্চ নম্বর তোমরা পেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আবার বলি, আমাদের এই Math Teaching Home ইউটিউব চ্যানেলে এই অধ্যায়গুলোর অঙ্কগুলো ধারাবাহিকভাবে আপলোড করা হবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ক্লাসে। তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের এই ক্লাসটি দেখার জন্য।